সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো বর্তমানে সারা বাংলায় রোজা ও নামাজ নাটকের পর্বগুলো খুব ব্যাপকভাবে আলোড়ন সৃষ্টি করে ফেলেছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার মতো কে কে এখনও পর্যন্ত রোজা ও নামাজ নাটকের পর্বগুলো দেখার জন্যে অধীর আগ্রহে ব্যাকুল হয়ে বসে থাকেন, তারা কিন্তু অবশ্যই এই কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখনও পর্যন্ত যারা যারা রোজা ও নামাজ নাটকের সাত নম্বর পর্বটি দেখেননি, তারা কিন্তু ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। তবে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কবে আসছে রোজা ও নামাজ নাটকের আট নম্বর পর্বটি? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আট নম্বর পর্বটি কবে আসছে ইউটিউব চ্যানেলে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা রোজা ও নামাজ নাটকের ষাট নম্বর পর্বে দেখতে পাই যে একজন মাতাব্বরের মেয়ে থাকে ধার্মিক ও ইমানদার। সে ধার্মিক মেয়েটি তার বাবার অর্থনৈতিক খারাপ কাজকর্ম দেখতে পারে না, তার জন্য সে তার মাকে নিয়ে ঢাকা চলে যেতে চায় এবং তার বাবাকে সেই অপকর্মগুলো ছাড়তে বলে, কিন্তু তার বাবা কিছুতেই রাজি হয় না, বরং তাকে প্রশ্ন করে এই সব কিছু নাকি তার জন্যই করতেছে। তখন তার মেয়ে বলে, না আমি এগুলো চাই না। এই জন্যে সে মাতাব্বর সাহেব ভালো করে খেয়াল করলো তার মেয়েটা কেন এত পরিবর্তন হতে যাচ্ছে। তখন সে খেয়াল করলো যে গ্রামের ইমাম সাহেবের জন্য তার মেয়েটা এরকম পরিবর্তন হচ্ছে। তার জন্য তার লোকদেরকে নিয়ে ইমাম সাহেবকে তার বাড়ি থেকে নিয়ে আসে তাদের বাড়িতে, যাতে করে ইমাম সাহেবকে শায়েস্তা করা হয়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই নাটকের এই পর্বগুলোর মধ্যে সবচেয়ে বেশি কার অভিনয়টি ভালো লেগেছে তা কিন্তু অবশ্যই জানিয়ে দেবেন। আর হ্যাঁ, মাতাব্বরের পরিবর্তন চান কে কে তাও কিন্তু আপনারা কমেন্টস বক্সে জানিয়ে দেবেন। তবে এখন প্রশ্ন হচ্ছে, তাহলে আট নম্বর পর্বে আমরা কি দেখতে পারবো? আমরা আট নম্বর পর্বে দেখতে পারবো মাতাব্বরের লোকজন ইমাম সাহেবকে অনেক হুমকি ও মারধর করতেছে। আমরা এই নাটকের আট নম্বর পর্বটি হয়তো আগামীকাল দুপুর তিনটার মধ্যেই ইউটিউব চ্যানেলে দেখতে পারবো।